আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা কথা বলবো জুম অ্যাপ্লিকেশন নিয়ে। আর জুম অ্যাপ্লিকেশন সম্পর্কে সবাই অবগত আছেন যে এখনকার সময় ডিজিটাল যুগে অবশ্যই জুম অ্যাপ্লিকেশন ইউজিংটা না জানলে নয়। আর তারপরও জুম অ্যাপ্লিকেশন সম্পর্কে এই জন্য বলা, এখন ম্যাক্সিমাম সময় দেখি আমাদের স্টুডেন্ট অথবা যে কোনো ব্যক্তিরা বলতেছে যে বরাবর জুম অ্যাপ্লিকেশন বেসিক যে বিষয়টা, এই বিষয়টা খুব শর্টলি ভিডিও পাচ্ছে না অথবা শর্টলি ইনফরমেশন তারা পাচ্ছে না। যদিও জুম অ্যাপ্লিকেশন ইউজিংটা পায়, তারা অনেক লং একটা ভিডিও পায়। তো এত ধৈর্য ধরে সব দেখার তো কোনো সুযোগ নেই, আর শর্টলি ভিডিও চাচ্ছে। তো ওই হিসাবে আমি চিন্তা করলাম যে আপনাদের জন্য কি করা যায়। তো বেসিক যে বিষয়গুলা জুম অ্যাপ্লিকেশন না বেসিক যে সকল বিষয়গুলো না জানলে না, ওগুলা নিয়ে জাস্ট একটু শেয়ার করলাম। অনেক হার্ড বিষয়, ডিপ কিছু ইনফরমেশন জুম অ্যাপ্লিকেশনে থাকে, কিন্তু এত কিছু না জানলে চলবে, লং ভিডিও দেখতে কার আর ভালো লাগে। সো ওই জায়গা থেকে জুম অ্যাপ্লিকেশনটা যেহেতু প্রত্যেকটা ব্যক্তির দরকার এখন জানা, আজকের ভিডিওতে আমি কথা বলবো জুম অ্যাপ্লিকেশন কিভাবে ইউজ করবেন, জাস্ট বেসিক ধারণা। অ্যাডভান্স লেভেলে যদি কখনো আপনাদের দরকার হয় অবশ্যই অ্যাডভান্স লেভেলটা ভিডিওতে আনার ট্রাই করবো, কারণ অ্যাডভান্স লেভেলটা জুম অ্যাপ্লিকেশন খুব বেশি দরকার না। কখনো যদি আপনি ট্রেনার অথবা আপনি যদি সরাসরি হোস্ট হিসেবে কাজ করেন, আপনার হয়তো হার্ড কিছু বিষয় জানতে হবে জুম অ্যাপ্লিকেশন সম্পর্কে। আদারওয়াইজ আপনার এই বিষয়গুলো না জানলে চলবে, আপনি জাস্ট আংশিকভাবে যে বিষয়গুলো জাস্ট ক্লাস জয়েন করার জন্য ক্লাস কিভাবে করে ওইটা জানলে টুকটাক এই বিষয়গুলো কমপ্লিট। তো আমরা সরাসরি স্ক্রিন শেয়ারে চলে যাচ্ছি।
প্রথমত হচ্ছে আমরা একটা ক্রোম ব্রাউজারে আসি, যে কোনো একটা ক্রোম ব্রাউজার নিতে পারি আমি। ফর এক্সাম্পল আমি আমার ক্রোম ব্রাউজার এটা নিয়ে রাখলাম, অ্যান্ড আমি চাইলে আমার জুম অ্যাপ্লিকেশন ক্লিক করি। আর জুম অ্যাপ্লিকেশন আপনারা ক্লিক করার আগে একটা জিনিস দেখাই দিই, সেটা হচ্ছে যে কোনো একটা ক্রোমে যে আপনি লিখতে পারেন ZOOM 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 download লেখার পরে অবশ্যই মাথায় রাখতে হবে আপনাকে যে জিনিসটা, সেটা হচ্ছে zoom.us লেখা আছে কিনা, এই জিনিসটা একটু মাথায় রাখবেন। যদি দেখেন zoom.us লেখা আছে তাহলে অবশ্যই এই ওয়েবসাইট থেকে আপনি সরাসরি ডাউনলোডে ক্লিক করবেন। দেন এই জায়গাতে অবশ্যই আপনাকে উইন্ডোজ, এটা কোন উইন্ডোজে ম্যাক যে আপনি যেই বিষয় চাচ্ছেন এটা আলাদা আলাদা ভাগ করা আছে, সমস্যা নেই, আপনি একটু দেখে শুনে নিয়ে নেবেন। দেন ডাউনলোড অপশানে ক্লিক করলে এটা অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। আর যদিও আমার ডাউনলোড করা হয়ে গিয়েছে ওই জন্য দেখাচ্ছি না, সরাসরি এখানে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে।
তারপর আমি আপনাদের সুবিধার্থে ডাউনলোডটা দিয়ে রাখলাম, আবার কেটে দিই, ডাউনলোড কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, ডাউনলোড হোক, সমস্যা নেই। আমি তারপর আর একটু ডিপলি কিছু বিষয় দেখাই দিই, যেহেতু পিসির ক্ষেত্রে অনেকজন একটু হেজিটেশনে পড়ে যান, লগ ইন করা যায় না অথবা লগ আউট লগ ইন বিষয়টা একটু আপনার ফেরা খাইতে হয়। তো এই জিনিসটা একটু ডাউনলোড হোক, সমস্যা নেই। আর ডাউনলোড হতে হতে আমরা পিসির অপশন থেকে আপনাদেরকে সরাসরি কিছু বিষয় দেখাই দিই, যেহেতু ডাউনলোডের বিষয়টা আসছে। মনে করেন যে এখানে ডাউনলোড আসছে, সরি এটা ডাউনলোড হয়েছে, মনে করেন এটা হচ্ছে হয়তো বা আনজিপ আকার হবে। ফর এক্সাম্পল এটাতে ক্লিক করলেন, দেন আপনি শোমোর অপশানে ক্লিক করে অবশ্যই এখান থেকে আপনি এটা আনজিপ করে নিতে পারেন, অথবা আপনি যখন জুমে থাকবেন এই যে জায়গাগুলো থেকে আপনি এটাকে আনজিপ করে নিলে হবে, ঠিক আছে। আপনি সরাসরি এখান থেকে শোমোর অপশন থেকে আপনি এটাকে আনজিপ করে নেবেন, ঠিক আছে, উইডার থেকে আনজিপ করে নেবেন। অথবা অনেকজনের জিপ আনজিপ করা হয়ে থাকে, সমস্যা থাকে না। তো আমি সরাসরি জুম অ্যাপ্লিকেশনে ক্লিক করি, এই জিনিসটা ইজি পারবেন আশা করছি। জুম অ্যাপ্লিকেশনে আপনাদের ক্ষেত্রে হবে কি, যদি আমি একটু আগে সাইন আপ করে ফেলছি, বিষয়টা আপনাদেরকে দেখাইতে পারলে একটু বেটার হতো। আপনাকে ধারাবাহিক স্টেপ বাই স্টেপ জাস্ট তারা চাইবে, আপনি জাস্ট ক্লিক করলে 2-3টা ক্লিক করলে, 3 থেকে 4টা ক্লিক করলে হয়ে যাবে, সমস্যা হবে না। দেন নিউ মিটিং ক্লিক করবেন। ম্যাক্সিমাম তো আমরা ফোন ইউজার যারা আছে তাদের জন্য আরও ইজি, ঠিক আছে, তাদের জন্য একেবারে ইজি। স্টার্ট ক্লিক করব। স্টার্ট কি ক্লিক করার পরে আমরা একটু বড় করে নিই। আচ্ছা, আমাকেও দেখা যাচ্ছে না। আমরা এই জায়গাতে কয়েকটি স্টেপ ফলো করতে পারি। সেটা হচ্ছে আপনি চাইলেই জুমের যে একটা মাইক্রোফোন আছে, এটা হচ্ছে মাইক্রোফোন বাম কর্নারে আছে, আমি একটু দেখাই আপনাদের। আচ্ছা, এটা করতে গেলে বারগুলো একটু উঠে যাচ্ছে, তারপর বারগুলো আমি একটু করে মার্ক করে দেখাইতে পারলে আপনাদের জন্য বেটার হবে। একটু করে দেখাচ্ছি। এই জায়গাটা হচ্ছে মাইক্রোফোন ওপেন অফ, এরপর হচ্ছে ভিডিও অন অফ, এরপর হচ্ছে পার্টিসিপেট অপশন, এটা চ্যাট বক্স, রিয়েকশন অপশন, এরপর হচ্ছে আপনার কোনো কিছু শেয়ার দিতে হলে এটা শেয়ার দিতে পারেন, স্ক্রিনশট দিতে পারেন। এগুলো আমি একটু দ্রুত ধরে দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে। এরপর হচ্ছে রেকর্ড চাইলে রেকর্ড দিতে পারবেন। যাক, তো এখন আমি একটু করে দেখাই। যেমন মাইক্রোফোন আমি অফ করে দিলাম, জানি না আমার ভিডিওতে সাউন্ড আসবে কিনা। অ্যান্ড এখন মনে করেন আমি ভিডিও অফ করা দরকার, আমি কোনো জায়গায় উঠবো, আমার ভিডিও অফ করে দিলাম। আবার ওপেন আমি ক্লাসে যুক্ত হওয়ার পরে আমি চাইলে আবার এটাকে কি আমার প্রয়োজন মতো আমি অন অফ করে নিতে পারি, অন অফ করে নিতে পারি। আমি অন করে দিলাম, সমস্যা নেই। অ্যান্ড এই জায়গাতে পার্টিসিপেট অপশনে অনেকগুলো পার্টিসিপেট থাকে, এখানে যদি দুইজন আরেকজন কেউ যুক্ত হয় তাহলে আপনি চাইলে, আপনি মনে করেন যে হোস্ট, আপনি চাইলে ওনাকে থ্রি ডটে ক্লিক করার পরে একটা হোস্ট বিভিন্ন তার নিচের দিকে নামের অপশন থ্রি ডট থাকবে, ওইখানে ক্লিক করার পরে আপনি হোস্ট মেকে হোস্ট করা যাবে। আর ফেড লিঙ্ক হলে মেকে কো হোস্টও করা যায়, ফেড লিঙ্কের সুবিধা বেশি। আর এই জায়গাটা আপনি করতে পারবেন। অ্যান্ড পার্টিসিপেট অপশন থেকে আপনি কারো নাম সার্চ দিলে একটু দেখতে পারবেন আপনি আর কেউ যুক্ত হয়েছে কিনা বা কে কে আছে, এই বিষয়টা কিন্তু ইজিলি দেখতে পারবেন। অ্যান্ড এরপর হচ্ছে চ্যাট বক্স, আপনার কাউকে যদি welcome অথবা কিছু লিখতে হয় আপনি welcome জানাতে পারবেন সরাসরি। আমরা welcome দিই, welcome দিলাম, মনে করেন যে এখানে টেনেরকে আমরা welcome জানাচ্ছি, ঠিক আছে। এরপর হচ্ছে রিয়েকশন বাটন, এখানে অনেকগুলো এ আছে, আপনি চাইলে লাভ রিক দিতে পারেন, আপনি চাইলে কংগ্রেচুলেশন ইমোজি ইউজ করতে পারেন, আপনি চাইলে আবার নর্মালি কংগ্রেচুলেশন ইউজ করতে পারেন, আবার নর্মালি লাভ রিক ইউজ করতে পারেন, কোনো একটা বিষয় ভালো লাগছে আপনি লাইক ইউজ করতে পারেন, তাহলে দিতে পারেন। আবার ক্লাস চলাকালীন অনেক সময় আমাদের ট্রেনারদেরকে কোশ্চেন করার সুযোগ থাকে অথবা কোশ্চেন করতে হয়, তখন আমরা ডিজিটাল রাইজ হ্যান্ড করতে পারি, নট হাত, এটা রাইজ হ্যান্ড করার সুযোগ আছে, ঠিক আছে। রাইজ হ্যান্ড করে নিতে পারবেন, আবার লো করে নিতে পারবেন। ক্লাস শেষে আপনার কোনো কোশ্চেন থাকলে ট্রেনার যখন বলবে যে মিটিং অথবা মিটিং সেশন বলবে আপনাদের কারো কোশ্চেন আছে কিনা, তখন আপনি চাইলে এই যে রাইজ হ্যান্ডটা ডিজিটালি হ্যান্ড করবেন, উনি খেয়াল করবেন, দেন উনি আপনাকে বলবে যে আপনি মাইক্রোফোন ওপেন করতে পারেন, তখন আপনি এই যে জায়গাটা মাইক্রোফোন ওপেন করে দিবেন, হয়ে গেল। আমরা লো হ্যান্ড করে দিই। দেন স্ক্রিন শেয়ার, মনে করেন যে আমার স্ক্রিন শেয়ার দেওয়া দরকার, তো এই স্ক্রিন শেয়ার দিতে গেলে ল্যাপটপে হয় কি অনেকগুলো ক্যাটাগরি আসে, মোবাইলে একটা জায়গায় আসে, স্ক্রিন শেয়ার সাথে সাথে হয়ে যাবে, সমস্যা নেই। তো অনেকজন আছে আপনি কোন জায়গা থেকে দিবেন, ডাউনলোড ফাইল থেকে দিবেন নাকি মানে আলাদা আলাদা ক্যাটাগরি আছে, আপনি জাস্ট যেভাবে আছে উইন্ডোজ যেটাতে যেভাবে আছে শুরুর দিকে ওইভাবে আপনি স্ক্রিন শেয়ার দিয়ে দেবেন। আমি স্ক্রিন শেয়ার যেহেতু আমাদের দরকার নেই, স্ক্রিন শেয়ার অফ করে দিচ্ছি, ঠিক আছে। দেন এরপর হচ্ছে অ্যাপস ইনফো, এখানে খুব বেশি কাজ নেই, এখানে আপনাদের কোনো ঘাটাঘাটি করার দরকার নেই। এরপর হচ্ছে ক্লাস রেকর্ড, যেহেতু আমার ভিডিওটা রেকর্ড হচ্ছে আমি ক্লাস রেকর্ডটা না দিই। এই জায়গাতে আপনি ক্লিক করলে ক্লাস রেকর্ড দিতে পারবেন। এখানে এই যে জায়গাতে একটা কর্নার একটা অপশন আসবে, আপনি চাইলে এই কর্নারে গিয়ে কি এই ক্লাসের রেকর্ডটা অনও করতে পারবেন, আবার অফ করতে পারবেন, আপনার সুবিধা অনুযায়ী আপনি সব কিছু করতে পারবেন, ঠিক আছে। অ্যান্ড এই যে টিকমার অপশনটা দেখতেছেন, এই টিকমার অপশন আপনি চাইলে কি করতে পারবেন, আপনি চাইলে আপনার কাঙ্ক্ষিত টিকমার অপশনে ক্লিক করে, আর টিকমার অপশনটা আপনারা হয়তো বা দেখতেছেন না অনেকজনে, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে অপশনটা, এই অপশনটাতে আপনারা ক্লিক করলে যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে যে অনেকজনের কমন কোশ্চেন থাকে যে আমরা ক্লাসে জয়েন করছি, তবে ক্লাস লিঙ্ক তো কীভাবে দেখায় এটা তো জানি না, এখন কীভাবে ক্লাস লিঙ্কটা দিব, কমন একটা বিষয় থাকে। তো আপনাদের জন্য আমি খুব ইজি একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আপনি চাইলে আপনার এই যে লিঙ্কটা, এখানে অটোমেটিক লিঙ্ক কপি করার সুযোগ আছে। আমি লিঙ্কটা একটু কপি করে এখান থেকে কপি হয়ে গিয়েছে, এক ক্লিক করলে হয়ে যায়। দেন আমি একটু একটা জায়গায় দিই, এটাকে ফরওয়ার্ড করে দিই, দেখি এটা দিয়ে যেহেতু আর কিছু স্টেপ আপনাদেরকে দেখানো দরকার খুব বেশি, তো ওই জন্য আমি চিন্তা করি আপনাদেরকে লিঙ্কটা আমি একটু দিই। তো লিঙ্ক দিয়ে আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমি নিজেই অন্য একটা ডিভাইস থেকে একটু জয়েন করে দেখি আদৌ আসলে জয়েন হওয়া যায় কি না, ঠিক আছে। প্র্যাকটিক্যালি তো একটু বিষয় আছে, আমি যে একটা বিষয় দেখাচ্ছি এটা আসলে হচ্ছে কি না, অথবা অনেকজন কোশ্চেন থাকতে পারে আপনাদের হচ্ছে কি না। তা আমি আবার ক্লিক করলাম, ক্লিক করলে জুমে যাচ্ছি আমার ফোন থেকে, আমরা একটু দেখি এটা কাজ করতেছে কিনা। আমরা এখান থেকে বের হয়ে যাই, এই যে দেখতেছেন অপশন, সরি আমার মাইক্রোফোন অফ ছিল, এই যে আমার ডিভাইস আরেকটা জয়েন করে ফেলছে, ঠিক আছে। তো এই যে জায়গাটা আপনি কাউকে লিঙ্ক দিলে উনি খুব সহজেই উনি জয়েন করে ফেলতে পারবে, ঠিক আছে। তো আবার এই জায়গাতে যেহেতু আপনাদের পার্টিসিপেট অপশন একটু আংশিক বাকি ছিল, এই যে দেখেন এখন আপনি চাইলে এই ব্যক্তিটাকে লক মিটিংয়ে আবার মিউট আনমিউটের অপশনগুলো আছে, আপনি চাইলে লক করে দিতে পারেন আপনি অ্যাজ এ হোস্ট হিসেবে। আবার এই জায়গাতে ক্লিক করলে দেখবেন এই যে মেক এ হোস্ট, এখন উনি হোস্ট হয়ে যাওয়ার পরে কি উনি চাইলে স্ক্রিন শেয়ার দিতে পারবেন। এখন দেখবেন আমি যদি আমার এখান থেকে ফোন থেকে স্ক্রিন শেয়ারের জন্য একটু ক্লিক করি, আমার স্ক্রিন শেয়ার কিন্তু হচ্ছে না। আমি আবার ট্রাই করি স্ক্রিন শেয়ার দেওয়ার জন্য, আমার কাছে বরাবর আসতেছে মানে হোস্টের কাছে অনুমোদন চাচ্ছে। তো এই যে জায়গাটা, এটা কিন্তু সরাসরি যেটা ফ্রি লিঙ্ক ওইটাতে সরাসরি হোস্ট করে দিতে হয়, আর হোস্টের কাছে রিকোয়েস্টের কোনো সুযোগ নেই স্ক্রিন শেয়ারের ক্ষেত্রে, ঠিক আছে। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো আমি লিভ নিয়ে নিচ্ছি আপাতত, যেহেতু আর কোনো কাজ নেই এখানে। তো এই যে আমি চাইলে আপনাদেরকে অনেকগুলো আরও জুমে আরও ইউজিং আছে, অনেক সেটিংয়ে আছে, অনেক কিছু আছে, অনেক এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছু হিউজ একটা ইনফরমেশন আছে। এতগুলো ইনফরমেশন আপনাদের আসলে জানার দরকার নেই আমার মতে, ঠিক আছে? আপনারা যে জিনিসটা জানার দরকার এই জিনিসটা জানলে হলো, জাস্ট এতটুকু জানলেই হলো। আর বাকি স্টেপগুলো আমার মতে এত বেশি হার্ডলি জানার দরকার নেই। জুম অ্যাপ্লিকেশন অনেকজনে 30 মিনিট 35 মিনিটের ভিডিও মেক করে, আমার মতে আমি জাস্ট আংশিক 10 মিনিটের মধ্যে কাভার দেওয়ার ট্রাই করছি। আশা করছি এই 5-6 মিনিটের ভিডিও একটা শুরুর দিকে না দেখলে হবে, শেষের দিকে না দেখলে হবে, মধ্যখানে যে অংশটা এটা দেখলে আপনি বুঝে যাবেন জুম অ্যাপ্লিকেশন কীভাবে ইউজ করে, একটু বেসিক ধারণাটা জানলে হলো। আর অনেকজন আবার এটাও কোশ্চেন থাকতে পারে যে আমি জুম অ্যাপ্লিকেশন ডাউনলোড করছি, সাইন আপ করতে পারছি না। সাইন আপ না করতে পারলে সমস্যা নেই, জাস্ট আপনাকে কোনো জায়গা থেকে যদি নাম্বার অথবা মেসেজ যদি কেউ লিঙ্ক প্রোভাইড করে, আপনি সরাসরি এখানে ক্লিক করলেই সাথে সাথে জুম অ্যাপ্লিকেশন যদি ডাউনলোড থাকে আপনার ক্লাসে সরাসরি নিয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। হয়তো বা মাঝে মধ্যে প্রবলেম করতে পারে, সেটা হচ্ছে কি মিটিং আইডি আর পাসকোড খুঁজতে পারে, এই জিনিসটা আপনি সরাসরি করতে পারবেন, সমস্যা প্রবলেম নেই। Thank you very much, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you.